আজকের universe message: আপনি যদি এখনই এই বার্তাটি শুনতে সক্ষম হন, এর অর্থ হল ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। ছোট বড় সমস্যা আসবে, কিন্তু সেগুলি আপনার জীবনে প্রভাব ফেলতে পারবে না। এটি আগের থেকে আরও ভালো গুণে পূর্ণ হবে। বিশ্বাস রাখুন প্রিয়, ইতিবাচক শক্তিগুলি আপনার চারপাশে আবর্তিত হচ্ছে। আপনি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছেন। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। আপনার পদক্ষেপগুলি দ্রুত গতিতে এগিয়ে চলেছে আপনার স্বপ্নের দিকে। পূর্ণ হও আমার প্রিয়। এই সময় শক্তি অনুভব করার আসলে ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করছেন যেখানে আপনার স্বপ্নগুলি সহজে বাস্তবায়িত হবে, যেখানে আপনি আগের চেয়ে আরও সুখী হবেন। আপনার জীবন প্রসারিত হতে চলেছে। এখন আপনি অশান্তি থেকে দূরে সরে যাচ্ছেন। কিছু সুখী কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। আপনার সামনে আপনার প্রভাব বাড়ছে। আপনার সামর্থ্য ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনার সমস্ত কাজে সাফল্য পাচ্ছেন। আপনার সাথে এমন কিছু ঘটেছে যা আপনি ভুলতে পারেননি। এই কারণে নেতিবাচক শক্তিগুলি আপনাকে সমর্থন করতে সক্ষম নয়। তবে এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। আপনার স্বপ্নগুলি বাস্তবায়িত হবে। আপনি আপনার জীবনে অনেক কিছু অর্জন করতে চলেছেন। আপনি আমার সন্তান। আপনি অনেক দূরে যেতে চলেছেন। অর্থের অভাব হবে না। এখন খুব সুখের খবর পাবেন। আজকে আপনি সুখী হবেন। তুমি কল্পনা করেছিলে, দেখো, তুমি এখন এটা উপহার হিসেবে পাচ্ছ। মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছুক। মহাবিশ্ব তার বার্তা দিতে চায়। আমার এই বার্তাটি দিতে প্রস্তুত। এখন আমার এই বার্তাটি দিতে প্রস্তুত। আপনার জীবনে একযোগে রুই বর্ষণ হতে চলেছে যে এখন কোন সমস্যা আপনাকে বিরক্ত করবে না, কোন সমস্যা আপনাকে পীড়া দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বাড়তে চলেছে। আপনার জন্য কিছু দরজা খুলতে চলেছে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন, সে কারণেই আপনার পদক্ষেপগুলি এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। আপনার সোনার স্বপ্নগুলি এখন সত্যি হচ্ছে। আপনি কিছু ফল পাচ্ছেন। এই মহাবিশ্বের বার্তাটি আপনি সহজেই পেতে পারেন যাতে আপনি সামনে আসতে পারেন। আপনার প্রশ্ন, আতঙ্কিত হবেন না, সবকিছু ঠিক হতে চলেছে, সবকিছু ভালো হতে চলেছে আমার প্রিয়। আপনি ইতিবাচক হতে চলেছেন। আপনার ভিতরে কিছু বিশেষ জিনিস আছে যা আপনি ভুলে গেলেও মানুষ ভুলবে না। আপনার মুখের দীপ্তি দেখে মানুষ অবাক হবে। একটি ইতিবাচক শক্তি রয়েছে যা আপনার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে। ঐশ্বরিক জগত থেকে শুরু হওয়া একটি শক্তি আপনাকে একটি নতুন পথ দেখাচ্ছে। আপনার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি করা হচ্ছে। ধৈর্য ও সংযমের সাথে আপনি সাফল্য অর্জনের চেষ্টা করেছিলেন এবং এখন আপনি আপনার নামে সাফল্য নিবন্ধন করেছেন।
কোন পার্থক্য নেই, আপনার কোন শত্রু নেই। এখন তোমার সব বন্ধুরা সেখানে যাচ্ছে, সবাই আপনাকে সমর্থন করছে। চারদিক থেকে সুখ আপনার উপর বর্ষিত হবে। টাকার সংকট, টাকার অভাব এখন দূর হচ্ছে। বিভ্রান্তি থেকে বের হও আমার প্রিয়। এটি উদযাপনের সময়। আপনি অবশ্যই সফলতা পাবেন এবং অনেক দূর এগিয়ে যাবেন। তোমাকে আগের চেয়ে অনেক সুন্দর দেখাবে। আপনার জীবন আনন্দময় হবে। আপনি পূরণ হবে। এখন আপনার জন্য দুশ্চিন্তার কোনো বিষয় নেই, কারণ সংকট ও ঝামেলা শেষ হয়ে আসছে। দুর্যোগ ও বাধা বিপত্তি এখন জীবন থেকে দূরে চলে যাচ্ছে। সুখী হওয়ার এটাই সময়। এই সময় আপনার প্রিয়জনকে আপনার আরও কাছাকাছি করার। আপনি ভাগ্যবান। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। বিজয়ের পতাকা সবসময় আপনার মাথার উপর উঠবে। আর্থিক অসুবিধার অবসানের সময় এসেছে। এখন আপনার জীবনে অর্থের বৃষ্টি হবে। আপনি এমন একটি সময় দেখেছেন যখন অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার চারপাশে ঘুরছিল। আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনি একা অনেক ত্রুটির সম্মুখীন হয়েছেন। তবুও তুমি সততার পথ ছাড়নি। আপনি সর্বশক্তিমান ঈশ্বরের উপর আপনার বিশ্বাস ছেড়ে যাননি। দেখো, তোমার দুঃখে ভরা দিন এখন শেষ হতে চলেছে। সুখের পথ তোমার দিকে ঘুরেছে। আমার প্রিয়, হঠাৎ অর্থের উৎস বাড়তে থাকবে। আপনি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলেন সবই পাবেন। সুন্দর পরিবর্তন কিছু সময়ের মধ্যে আসতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা হঠাৎ করেই শেষ হতে চলেছে। আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। আপনি সত্য সঙ্গে একটি সম্মুখীন হবে। আপনি যা অনুমান করেছিলেন সবই সত্যি হতে চলেছে। এখানে কোনো প্রতারণা নেই, প্রতারণা নেই, প্রতারণা নেই। সুখে ভরপুর জীবন। একসাথে অনেক সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই আপনি মহান আল্লাহর রহমতে ধনী হবেন। আমার প্রিয়, আপনি আপনার কাজে একটি মহান সাফল্য পেতে যাচ্ছেন। এখন উদযাপন করুন। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে কিছু দিতে চায়। মহাবিশ্বের শক্তি আপনার উপর তাদের আশীর্বাদ বর্ষণ করছে। এটা মেনে নিন। আপনি অবাক হবেন। আপনি আপনার জীবনে এমন একটি আশ্চর্যজনক জিনিস পাবেন। আপনি অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবেন। পরিস্থিতি খুবই অনুকূল। আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
কোন দুঃখ নেই। জীবনে কোন কষ্টে আপনি কষ্ট পাবেন না। আপনি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কাজের প্রতি মনোযোগ দাও। সেজন্য আমার প্রিয়, আপনার পদক্ষেপগুলি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে চলেছে। ঈশ্বর নিজেই আপনাকে সমর্থন করছেন। কেউ আপনার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ একটি ঐশ্বরিক আলো প্রতিদিন আপনার পথকে আলোকিত করছে। প্রতিটি কাজে দারুণ সাফল্য পাবেন। আপনি যেখানেই যান না কেন, আপনার এবং আপনার কাজগুলি সম্পর্কে ভালো আলোচনা হবে। আপনি সময় সময় ভালো খবর পাবেন। কিছুই আপনাকে বিভ্রান্ত করতে সক্ষম হবে না। আপনার ভিতর থেকে ভয় পাওয়ার দরকার নেই। আমার সন্তান, তুমি প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে। আপনার জীবন সুখ এবং আনন্দে ভরে উঠবে। আপনি কিছু নতুন অভিজ্ঞতা হবে। আপনার সাহস এবং আরও শক্তি থাকবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যান। সময় আপনার জন্য অনুকূল। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন আপনার জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। আপনার সংগ্রামের পরেও যে কাজ এতদিন শেষ হয়নি, এখন তা শেষ হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার নেওয়া একটি পদক্ষেপ আপনাকে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। দরজা আপনার জন্য ঐশ্বরিক খোলা হয়। তুমি শুদ্ধ আত্মা। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তা এখন আপনার জীবনে অনেক দূর যাবে। সুখ বর্ষণ করবে, সম্পদের বর্ষণ হবে। আপনি সম্পদ এবং সম্পত্তি অর্জন করবেন। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে আমার প্রিয়। খুব শীঘ্রই আপনার কাছে সুসংবাদ আসতে শুরু করবে। আসছে নতুন মাস আগস্ট। অন্য যে কোনো মাসের তুলনায় এ মাসে 4 গুণ বেশি ফল পাওয়া যাবে। আপনার ভাগ্য এমনভাবে জেগে উঠবে যে আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগ্রত হতে শুরু করবে। এখন পর্যন্ত যতই ঘাটতি দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। আমার প্রিয়, হাসুন। আপনার সাফল্য এখন ফল দিচ্ছে। আপনি আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছেন। তুমি কিছু ভেবেছিলে, আমি আপনার চিন্তা পূরণ করতে এসেছি। তোমার স্বপ্নকে সত্যি করতে এসেছি। পরমা মা তোমার হাত ধরে আছে। আপনাকে সঠিক পথ দেখানো হবে। আপনি কঠোর পরিশ্রম করছেন। এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ করেই আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হয়ে যাবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি আপনার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট ও আটকে থাকা কাজ হঠাৎ করেই শেষ হতে শুরু করবে। প্রিয়, আপনি প্রতিটি কাজেই অপরিসীম সাফল্য পেতে শুরু করবেন। টাকার সমস্যা যেগুলো দেখেছেন, এখন দেখবেন সম্পদের প্রাচুর্য। এত টাকাও সঙ্গে নিয়ে যাবে। জীবন আনন্দে ভরে উঠবে। আপনি প্রতিটি পরীক্ষায় সফল হবেন।
সফল হও। তুমি এখন যেখানে যাচ্ছ সেখানে কোন দুর্ঘটনা হবে না, কোন সমস্যা হবে না। এখন তোমার পথে কোন সমস্যা আসবে না। দেখো, আমি তোমার কাছে সফলতা পাঠাচ্ছি, দরজা খুলছে। সুখের কথা মনে রাখবেন প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাবে না। তুমি শুধু নিয়ম মেনেই তোমার জীবনে এগিয়ে যাও, সেজন্য তুমি অনেক দূর যাবে, তুমি অনেক এগিয়ে যাবে, পরিবর্তন আসবে। তুমি দেখবে যুগে যুগে তোমার মন বদলে যাচ্ছে, দেখবেন জীবন বদলে যাচ্ছে। হঠাৎ আপনি আমার প্রিয় উন্নতি করতে যাচ্ছেন। আপনার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যেগুলি পরিচালনা করার ক্ষমতা আপনার বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করুন যে আপনি ঈশ্বরের খুব কাছাকাছি। আপনি হঠাৎ করে প্রচুর সম্পদ পাচ্ছেন। সুখ আপনার হৃদয়ের চারপাশে ঘুরছে। বাস্তবে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি গ্রহণ করছেন। তাঁর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি দ্বিগুণ ফল পাবেন। আপনি অবশ্যই আপনার জীবনে সাফল্য পেতে যাচ্ছেন। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সবসময় ভালো হয় এবং মহাবিশ্বের সেরা উপহারগুলির কিছু আপনার জন্য পরিকল্পনা করা হচ্ছে। আগামী 3 দিন খুব ভালো হবে। আপনার একটি স্বপ্ন বাস্তবে পূর্ণ হবে। আপনি অনেক সম্পদ, সম্পত্তি এবং সুখের মালিক হবেন। আপনি একটি অপরিচিত সঙ্গে দেখা হবে। একটি ঐশ্বরিক শক্তি আপনাকে সঙ্গ দেবে। আপনি কিছু লক্ষণ পাবেন এবং আপনার মন খুশি হবে। দেখ আমার প্রিয়, কষ্ট শেষ হতে চলেছে। সমস্যাগুলো শেষ হয়ে যাবে। আপনার জীবন প্রসারিত হয়। সুখ এখন সুখে ভরে উঠছে। আপনি এমন সময় দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি। আপনার পথে অনেক সমস্যা এসেছিল এবং শেষ হয়েছে, কিন্তু আপনার জীবনযাত্রায় কোন পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবনের অনেক উন্নতি করেছ। এমন পরিস্থিতিতেও যখন আপনার আরও কিছু দরকার, আপনি অন্যের কথা ভাবুন, অন্যের জন্য প্রার্থনা করুন। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। আপনি সহজেই সবকিছু পাবেন। খুব সুন্দর ফল আসতে চলেছে। আমার সন্তান, একটি খুব বড় পরিবর্তন ঘটতে যাচ্ছে। আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। আপনি আপনার ভালো কাজের জন্য পুরস্কৃত করা হবে। ঈশ্বর আপনার দোয়া কবুল করেছেন। সর্বশক্তিমান ঈশ্বরের একটি শক্তি আছে। আপনার কণ্ঠ সবকিছু পৌঁছায়। ভাববেন না, ভয় পাবেন না। আপনি কষ্ট এবং বাধা মোকাবেলা করে এখানে পৌঁছেছেন।
সেজন্য এখন আর পিছপা হতে হবে না, যেতে হবে অনেক দূর, অনেকক্ষণ হাঁটতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে তোমার সোনার কলমে। যেখানেই যাবেন জয় দেখতে পাবেন। প্রতিটি কাজে দারুণ সাফল্য পাবেন। আপনি টাকা দিয়ে বর্ষণ করা হবে। আপনি যত কঠিন সময় দেখেছেন, যত প্রতিকূল পরিস্থিতি দেখেছেন না কেন, তবুও আপনি সঠিক পথ বেছে নিয়েছেন। কারো সাথে অসৎ হবেন না। তুমি এখন তার শুভ ফল পেতে যাচ্ছ। হে আমার সন্তান, তুমি যেভাবে তোমার কর্ম করেছ, তোমার নাম, তোমার কর্ম, তোমার গুণের আলোচনা হবে বহুদূরে। বড় সমাবেশে একবার আপনার নাম ডাকা হবে, অনেকে হাততালি দিয়ে আপনাকে স্বাগত জানাবে। আপনার ভালো কাজগুলি আপনার মাথার মুকুট হয়ে উঠবে। আপনি যা করছেন তার শুভ ফল পেতে প্রস্তুত হন। আমি আপনার ভালো একজন, আমি আপনার জীবনে প্রবেশ করছি। আপনার জন্য পথগুলি উন্মুক্ত হচ্ছে, আপনার ভাগ্যের তারকা পরিবর্তন হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন। মহাবিশ্বের শক্তিগুলি এই সময় আপনাকে সমর্থন করছে। আপনি আমার এই বার্তাটি শুনে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয়, এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয়, আপনি 2025 সালের আগে একটি খুব বড় উপহার পেতে চলেছেন। প্রস্তুত থাকুন। হঠাৎ আপনার ব্যাগ সুখে ভরে উঠবে। এখন ঝরনা হবে। কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না, কোন সমস্যা আপনাকে যন্ত্রণা দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক খুলে যাচ্ছে, আপনার জন্য কিছু দরজা খুলছে। আপনি পরমেশ্বর ভগবানে বিশ্বাস করেন এবং সেই কারণে আপনার পদক্ষেপগুলি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে চলেছে। আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনি কিছু ফলাফল পাবেন। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটি এই কারণে আপনার কাছে এসেছে যে এখন আপনি আপনার প্রশ্নের উত্তর সহজেই পেয়ে যাবেন। আতঙ্কিত হবেন না, সবকিছু ভালো হয়ে যাচ্ছে আমার প্রিয়। এখন ভাববেন না, এগিয়ে যান। আপনার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা অনেক অবদান রাখবে, অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে এগিয়ে যেতে থাকবেন। চারদিক থেকে আপনার উপর সুখের বর্ষণ হবে। আপনি দেখতে পাবেন সুখের একটি নতুন সকাল। আপনি এখন ইতিবাচক হতে চলেছে। সময়ের চাকাটি এখন ইতিবাচক হতে চলেছে। অভিজ্ঞতা, আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনি বছরের পুরনো সমস্যা, ঝামেলা, বেদনা, বাধা এবং উদ্বেগ, ঝামেলা থেকে মুক্ত হবেন। আপনি প্রবেশ করতে যাচ্ছেন।
আপনি সেই দরজায় প্রবেশ করতে যাচ্ছেন যেখানে পরিস্থিতি আপনার জন্য অনুকূল হবে। দেখুন আমার প্রিয়, আপনি ছোট ছোট জিনিসের জন্য লালায়িত ছিলেন, এখন বড় সুখ আপনার উপর বর্ষিত হবে। আপনি ভাগ্য পাবেন। এখন আপনি কতটা ভুল সিদ্ধান্ত নেননি, ধন সম্পদ একসাথে নিয়েছিলেন, এখন কতটা কঠিন সিদ্ধান্ত নেননি। ভাগ্য তোমাকে সমর্থন করছে, তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সমৃদ্ধ হবে। আমার প্রিয়, এই পৃথিবী তোমার পায়ের কাছে মাথা নত করবে। তুমি সৎ ও মহৎ কাজ করো, সেজন্যই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই ঘটবে। তোমার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যেতে চলেছে। হঠাৎ করে কেউ একজন আসতে চলেছে। এটি একটি ইতিবাচক ভোর হবে। আপনি এই বার্তা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। মহাবিশ্ব আপনার জন্য কিছু পরিকল্পনা করেছে। আপনার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিস্ময়কর কিছু ঘটবে এবং এটি হঠাৎ ঘটবে। অনেক সুখ, অনেক বন্ধু, সম্পদ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। দিন বদলে যাচ্ছে। তোমার দুয়ারে সুখের বৃষ্টি হবে। আপনি যদি এই বার্তাটি শুনতে পান তবে এর অর্থ আপনি নির্বাচিত হয়েছেন। আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনের পথগুলো খুলে যাচ্ছে। আমার প্রিয়, আপনি দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি স্বয়ং সর্বশক্তিমান ঈশ্বরের সমর্থন পাচ্ছেন। তোমার পথগুলো ঐশ্বরিক হয়ে উঠছে। আপনার কাজ মসৃণ হচ্ছে। দিন দিন আপনি একটি মহান সাফল্য পাবেন। আপনার কাজ নিয়ে ভালো আলোচনা হবে। আপনি সময়ে সময়ে ভালো খবর শুনতে হবে। আতঙ্কিত হবেন না। আপনি ভিতরে এবং বাইরে থেকে একটি প্রতিরক্ষামূলক ঢাল আছে। আমার প্রিয়, আপনি অর্থের অভাব দেখেছেন, এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনি নতুন কিছু অনুভব করবেন। আপনি উৎসাহিত করা হবে। পরিস্থিতি বদলে যাবে। সময়টি আপনার জন্য খুব সুন্দর, অনুকূল। আপনার জীবনে কোন অভাব আপনাকে এখন বাধা দেবে না। হঠাৎ করেই আপনার জীবনে নতুন বন্ধু আসবে। তার আগমন আপনার জন্য বিস্ময়কর হবে। এটি শুভ প্রমাণিত হবে। আপনার জীবন সম্পূর্ণ হবে। সংগ্রামের কঠিন পরিস্থিতি সম্পন্ন হবে। এটা এখন শেষ হচ্ছে আমার সন্তান। শীঘ্রই আপনি সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবনে এক ধাপ এগিয়ে যাবেন। আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। এটি ঐশ্বরিক হয়ে উঠছে। আপনার জীবন থেকে আপনার একটি বড় সমস্যা দূর হতে চলেছে। আপনি এখন সেই সুখ অর্জন করতে সক্ষম হবেন যা আপনি ভাবেননি। আমার প্রিয়, আপনার স্বপ্নগুলি এখন হঠাৎ করে সত্যি হবে। আপনার সমৃদ্ধির দিকে পদক্ষেপগুলি দ্রুত শেষ হবে। জীবনের সমস্ত চ্যালেঞ্জ দ্রুত শেষ হবে। আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। প্রিয়, আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি পাবেন। এই কঠিন জীবনে ধৈর্য এবং অধ্যবসায় নিয়ে আপনি এগিয়ে যান, অন্ধকার দূর হবে কিছুক্ষণের মধ্যে, আপনার পথগুলি আলোকিত হবে। শীঘ্রই একটি নতুন ভোর হতে চলেছে। কিছু সিদ্ধান্ত আছে যা ভাগ্য পরিবর্তন করে, বিনিময়ে আপনি কিছু ভালো ফলাফল পাবেন। এই মেঘগুলি আপনার জন্য যা ভেবেছিল, এই মহাবিশ্বের পরিকল্পনাগুলি আপনার জন্য নয়। দুঃখ এখন দূর হবে, শক্তি প্রবাহিত হবে। আপনি জীবনে যে দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা দেখেছেন, এখন ধীরে ধীরে তারা আপনার থেকে বিচ্ছিন্ন হবে, সম্পর্ক মধুর হবে। আপনি সবার সাথে কাজে সাফল্য পাবেন। আপনি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা পাবেন এবং আপনার সমস্ত সমস্যা একে একে শেষ হবে। আপনার জীবন খুব সুন্দর। দেখুন আমার প্রিয়, আপনি তাদের সকলের কাছ থেকে সাহায্য পাবেন। আপনি এই যিশুর এই ফলটি ফিরে পাবেন। 3 মাসটি আপনার জন্য চমৎকার হবে। আপনার ভাগ্য 1 জানুয়ারির মধ্যে জেগে উঠবে। প্রতিটি ঘাটতি দূর হবে, স্বপ্ন সত্যি হবে, আপনার ইচ্ছা অপূর্ণ থেকে যাবে। আমার প্রিয়, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।